Welcome to our couple vlogs. Even if you don't like us, you have to see us. It's mandatory. <laughs> So we are in a village called Whistler. It's a city in Vancouver, British Columbia. Not Vancouver, a city of British Columbia. So you don't have to see us. Just look at the weather and the view.
সারা মাস কাজ করে আজকে বের হইলাম একটু ঘোরার জন্য। এখন এখানে কি অবস্থা শুরু হয়েছে, বৃষ্টি পড়ে সবকিছু আমাদের প্ল্যান ভেস্তে গেল।
তোমার ভাই তো তোমাকে আমার হাতে তুলে দেওয়ার আগে বলছিল, আমার বোনরে নিয়ে আর যাই করিস কাপল ব্লগ করিস না। সো
এখন কি করার, ওনার বোন পছন্দই করছে ব্লগারকে।
সো এই বিল্ডিংগুলা, এগুলাই হচ্ছে যে কানাডার একদম অরিজিনাল ট্রেডিশনাল বিল্ডিং। এই যে প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে আমরা মানে প্রথমে আমরা দূর থেকে দেখে ভাবছি এগুলোতে মানুষ থাকে, কিন্তু এখানে এসে দেখি যে মানে মোটামুটি যত ধরনের রেস্টুরেন্ট যা যা আছে সব এখানে। এই যে, আর এত পরিষ্কার সিটি, এত পরিষ্কার আর এত ক্লিন, অসাধারণ। আমরা আসছি ডাউনটাউন ভ্যাঙ্কুভার থেকে, ওইখানের মধ্যে এখন মারাত্মক গরম চলতেছে। এটা পাশেরই একটা সিটি, আর এখানের মধ্যে যে এখন ঠান্ডা তো পড়তেছে, একটু পরে ইয়ে পড়বে, স্নো পড়বে। আজকে পুরা দিন স্নো পড়বে, কালকে স্নো পড়বে, কিন্তু ডাউনটাউনে এখন আবার ফিরে যাবো, আবার গরম। কি এক দেশ!
ও গড, আমার পা ফ্রিজ হয়ে যাচ্ছে।
আমার হাত তো অলরেডি শেষ।
আমার আজকে শু পরে বের হওয়া উচিত ছিল।
হ্যাঁ, হ্যাঁ, তুমি এটা পরে এসে ভুল করছো।
শু পরে বের হওয়া উচিত। অনেক ভুল করছে। আমার এখন হাঁটতেও অনেক প্রবলেম হচ্ছে। Tanvir calling.